নমস্কার, আমি তুহিনা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে রেসিপিটি, সেটি খুবই জনপ্রিয় একটি রেসিপি। অনেকে এটা বানাতে জানেন, আবার অনেকে ঠিকঠাক মাপ করে বানাতে পারেন না। সেই জন্য আমি খুব সহজ পদ্ধতিতে আজকে বাসন্তী পোলাওয়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রান্না স্টার্ট করা যাক। এখানে আমি একটা কাপের মাপ করে কিছুটা গোবিন্দভোগ চাল নিচ্ছি। এখানে আমি 2 কাপের মতো গোবিন্দভোগ চাল নিলাম। কারণ কাপের মাপ করার কারণ হচ্ছে, ভালো করে এবার পরিষ্কার করে নিচ্ছি। যতটা আমি চাল নেবো তার ডবল আমাকে জল দিতে হবে ভাতটা করার জন্য। এখানে গ্যাস জেলে নিয়ে আমি কিছুটা সাদা তেল দিলাম। আমি এটা খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন, আপনাদের খুবই পছন্দ হবে আর রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। কিছুটা কাজু আমি সাদা তেলে একটু হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। কাজুটা ভাজা হয়ে গেছে, প্লেটে আমি তুলে নিচ্ছি। আর এই কড়াইতেই আমি 1 চামচের মতো ঘি দিলাম। আপনারা পুরোটাই ঘিয়ে করতে পারেন, তবে একটুখানি সাদা তেল দিলে এটা ভালো হয়। এবারে গোটা গরম মশলা দিলাম, তার সঙ্গে একটা তেজপাতা দিলাম, আর এখানে 1 চামচের মতো আমি আদা দিলাম, গ্রেট করা আদা। এরপরে আমি 1 চামচ দিলাম হলুদ গুঁড়ো। এরপরে চালটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে কিশমিশটাও অ্যাড করে দিয়েছি। এরকম করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবেন। এরপরে কাপের মাপ করে আমি এখানে 4 কাপ জল দেবো, কারণ আমি 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সেখানে আমার 4 কাপের মতো জল লাগবে। এরকম সেম প্রসেসে আপনারা বানাবেন, দেখবেন গোবিন্দভোগ চালের পোলাও খুবই ঝরঝরে হবে আর খেতে খুবই সুন্দর হবে। দেখুন এটা আমার হয়ে গেছে। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি লবণ অ্যাড করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। আমি এখানে 2 চামচের মতো লবণ দিয়েছি। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেখুন হালকা হালকা ফুটতে শুরু করেছে। এবারে ঢাকা দিয়ে দিলাম। এরপরে এটা আমি 10 মিনিট হাই ফ্লেমে একটুখানি ফুটিয়ে নেব। দেখুন আরও 10 মিনিট আমি লো ফ্লেমেতে এটা করে কুক করে নিয়েছি। দেখুন ভাতটা হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে দেখে বুঝতে পারছেন। এরপরে এখানে আমি 1 চামচের মতো চিনি দিলাম।
এরপরে এই যে কাজু বাদামগুলো ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এগুলো এখন দেওয়ার কারণ, যখন আপনি ভাতটা খাবেন না, কাজু বাদাম ভাজার টেস্টটা খুব সুন্দর আসবে। দেখুন ভাতটা খুবই ঝরঝরে হয়েছে আর একটা ভাতও ভেঙে যায়নি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এরপরে একটা প্লেটে আমি আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। একটা বাটিতে আমি তুলে নিচ্ছি এরকম করে, দিয়ে বাটিতে শেপ দিয়ে দেখুন কতটা সুন্দর ভাতটা হয়েছে। এটা আপনারা নিরামিষ দিনে আলুর দম দিয়েও খেতে পারেন, চিকেন মাটন যে কোনো সঙ্গে ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।